আমরা আজকে যে সোনারপাড়া বিচে দাঁড়িয়ে যেই বিষয়টি নিয়ে ভিডিও বানাতে চাচ্ছি সেটা হচ্ছে এই ডিঙ্গি নৌকা, আমাদের উপকূলীয় মানুষের প্রাণ। এটার ভিতরে আমরা যাব, এটার গঠনশৈলী, এখানে কি আছে নাই, এটার ম্যাটেরিয়ালস কি, সব কিছু আমরা জানবো।
বাংলাদেশের উপকূলরেখা শুধু সমুদ্রের ঢেউ আর নোনাজলের গল্প নয়, এটি মানুষের জীবন, সংগ্রাম ও ঐতিহ্যের ধারক। কক্সবাজারের সমুদ্র তীরে প্রতিদিন যে বাঁকানো মাথাওয়ালা রঙিন নৌকাগুলো চোখে পড়ে, সেগুলোই ডিঙি নৌকা। দেখতে যেন আধ চাঁদের মতো বাঁকানো, মাথা দুদিকে ওঠানো। সহজ কাঠের কাঠামো হলেও এই নৌকাই সমুদ্রজীবী মানুষের ভরসা, জীবিকা এবং ইতিহাসের অংশ।
ডিঙি নৌকার নকশা অন্য সব নৌকা থেকে আলাদা। এর সামনের ও পেছনের অংশ উঁচু করে বাঁকানো থাকে, যাতে উত্তাল ঢেউ ভেঙে এগিয়ে যেতে পারে। প্রায়ই দেখা যায় নৌকায় রঙিন পতাকা, যা শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং বাতাসের দিক, জেলের অবস্থান ও নিরাপত্তা চিহ্ন হিসেবেও ব্যবহার করা হয়। নৌকার কাঠ সাধারণত গামার, সেগুন বা স্থানীয় কাঠ। দীর্ঘদিন সমুদ্রের লবণাক্ততা সহ্য করার জন্য এগুলো ব্যবহার করা হয়।
তাহলে আমরা একটু ভিতরে যাই, তারপর আপনাদেরকে একটা একটা করে দেখাই ডিঙ্গি নৌকায় আসলে কি কি আছে নাই সেটা আমরা আপনাদের দেখাবো। চলেন যাই, তাহলে আমরা ডিঙ্গিতে উঠি। দেখেন, এখানে আমরা শুনেছি হচ্ছে এই ডিঙ্গি নৌকা নিয়ে যখন মাছ ধরতে যাওয়া হয় তখন যাদের অভ্যাস অভ্যাস নাই তারা নাকি প্রচুর বমি করে। বমি করার একটা কারণ আছে, আমি ওটার পরে বুঝতে পারতেছি। এখানে প্রচুর মাছের গন্ধ, মূলত গন্ধ থেকে মূলত হইতে পারে অথবা মাথা ঘুরানি থেকেও হতে পারে। তো দেখেন, এই যে একটা ডিঙ্গি নৌকায় আসলে কি কি থাকে। এগুলো হচ্ছে জাল, এগুলো হচ্ছে জাল। আহ এটা হলে আহ আমাদের লোকাল ভাষা এটাকে সোয়াল বলে বা স্টিয়ারিং, এটা বোটের। আহ এই ফ্ল্যাগ দূর থেকে বোঝা যায়। এগুলো হচ্ছে বয়া, এগুলো হচ্ছে বয়া। এটা হলো ইঞ্জিন, এটা হলো ইঞ্জিন। এই এই কাঠের পাটাতন দেখতে পাচ্ছেন না, এটা সরানো যায়। এটা তলে হচ্ছে মাছগুলো এখানে রাখা হয়, তারা সাধারণত রাখে আর কি। তো এটা হলো একটা ডিঙ্গি নৌকার অভ্যন্তরীণ গঠন। আশা করি আপনাদের ভালো লাগছে দেখে জানতে পারলেন। আমরা আরও নতুন নতুন যদি বিষয় পাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন
ডিঙি নৌকাই উপকূলের হাজারো জেলে পরিবারের জীবিকার প্রধান মাধ্যম। ভোরে যখন প্রথম আলো ফোটে, তখন ডিঙি নৌকা সমুদ্রমুখী হয়। জেলেরা দলবদ্ধভাবে বৈঠা চালায় কিংবা ইঞ্জিন চালু করে গভীর জলে যায়।
ডিঙ্গি নৌকা একেবারে ছোট সাইজ।
দিনের পর দিন তাদের প্রতিটি যাত্রাই এক ধরনের সংগ্রাম, অনিশ্চয়তার সঙ্গে লড়াই, সমুদ্রের রুক্ষ আবহাওয়ার সঙ্গে লড়াই আর পরিবারের মুখে হাসি ফোটানোর দায়িত্ব।
তো
সমুদ্র থেকে ফিরে নৌকা ঘাটে আনার দৃশ্যটিও উপকূলের অন্যতম পরিচিত চিত্র। মানুষ মিলে নৌকাকে টেনে আনা, জাল ধোয়া, মাছ আলাদা করা, এসব সবই এক ধরনের সামষ্টিক সংস্কৃতি।
দুই চাকার যে ইয়াগুলা, এগুলা হচ্ছে, এগুলা দিয়ে হচ্ছে এই ডিঙ্গি নৌকাগুলো পানিতে নামানো হয় আর কি। মানে এরকম দুইটা লাগে, তো সামনে একটা পেছনে একটা দিয়ে পরে হচ্ছে এটাকে গাড়ির আকৃতি দেওয়া হয়, পরে এটা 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 বড় করে আমাদের সমুদ্রে চলে যায়। এটা হলো স্টিয়ারিং। উপরে আপনাদেরকে যেটা দেখাইছিলাম যে একটা সোয়াল লোকাল ভাষায় তোমরা স্টিয়ারিং, এটাকে ডানে বা ভাইয়ে ঘোরানোর মাধ্যমে হচ্ছে পানির মধ্যে এটাকে গতি পরিবর্তন করা হয়। আর এটা হলো পাকা বা প্রপেলার, এটা ঘুরে হচ্ছে পানির মধ্যে ফোর্স সৃষ্টি করে বা শক্তি সৃষ্টি করে এটা সামনের দিকে এগিয়ে যায়। আরও
যদিও আজ আরও আধুনিক ইঞ্জিন চালিত বড় ট্রলার জেলেদের জীবনে এসেছে, তবুও ডিঙি নৌকাগুলো এখনও টিকে আছে।
বিষয় পাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তবে রয়েছে নানা চ্যালেঞ্জ।
দেখেন, দেখেন,
জাল ও তেলের ক্রমবর্ধমান দাম, সমুদ্রের অস্থিতিশীল আবহাওয়া, অতিরিক্ত মাছ ধরার চাপ, বড় ট্রলারের প্রতিযোগিতা, এই পরিবর্তনের মাঝে ডিঙি নৌকার অস্তিত্ব ধরে রাখা এক সংগ্রামের গল্পও বটে।
এটা দীর্ঘদিন এখানে ডিঙ্গি নৌকা, এগুলো দিয়ে মূলত মাছ মারা হয়, ধরা হয়।
ডিঙি নৌকা শুধু উপকূলীয় জীবিকাই নয়, বাংলাদেশের ঐতিহ্যের অংশ। সঠিকভাবে সংরক্ষণ ও আধুনিকীকরণ করা গেলে এগুলো পর্যটন সম্পদ হিসেবেও বড় ভূমিকা রাখতে পারে। সমুদ্র সংস্কৃতির জাদুঘর, মেরিন হেরিটেজ প্রকল্প বা নৌকা নির্মাণ শিল্পকে সহায়তা দেওয়া গেলে এই ঐতিহ্য আরও দীর্ঘদিন বেঁচে থাকবে। ডিঙি নৌকা কক্সবাজারের উপকূলকে শুধু সুন্দর করে না, বরং সমুদ্রজীবী মানুষের অবিরাম সংগ্রাম, আনন্দ, বেদনা এবং ইতিহাসকে বহন করে চলে।
না, এগুলো কাঠ, সম্পূর্ণ কাঠের। আহ কিভাবে সুন্দর করে বাঁকিয়ে হচ্ছে এই বোটটিকে তৈরি করা হয়েছে বা ডিঙ্গিকে, ডিঙ্গিটাকে।
নোনা জলের গন্ধে মিশে থাকা এই কাঠের নৌকাগুলো আমাদের মনে করিয়ে দেয়, বাংলাদেশের উপকূল শুধু ঢেউ নয়, এটি মানুষের বেঁচে থাকার গল্প।
আমরা অলরেডি ভিতরে একবার গেছি, আপনাদের দেখাইছি। দেখেন যে শেপটা দেখেন কিরকম সুন্দর।